আসসালামু আলাইকুম সকলকে, আমি সিয়াম। আমাকে সবথেকে বেশি যে প্রশ্নটার সম্মুখীন হতে হয় তা হচ্ছে, আমরা কোন বিষয় শেখার মাধ্যমে ফ্রিল্যান্সিং কেরিয়ার স্টার্ট করব বা আমাদের কর্মজীবন স্টার্ট করব। আমরা কি গ্রাফিক্স ডিজাইন শিখব, না আমরা কি ডিজিটাল মার্কেটিং শিখব, নাকি আমরা ওয়েব ডেভেলপমেন্ট শিখব? আসলে বাংলাদেশের মধ্যে এই জিনিসটা সবথেকে বেশি বা বেশিরভাগ মানুষ শুধুমাত্র এই তিনটা জিনিস সম্পর্কেই জানে। আরও অন্যান্য অনেক বিষয় স্কিল ডেভেলপ করার মাধ্যমে যে সার্ভিস প্রোভাইড করা যায় বা বাহিরের দেশের ক্লায়েন্টকে সার্ভিস দেয়া যায়, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু মানুষ জানেই না। মানুষ শুধুমাত্র এই তিনটে বিষয়ের মধ্যে যে কেন পড়ে থাকে, আমাকে যখন এই কোশ্চেনটা করা হয় আমি কখনোই তাদেরকে একটা স্পেসিফিক বিষয় নিয়ে আমি তাদেরকে মোটিভেট করি না যে তুমি এই বিষয়টা নিয়ে কাজ করলে খুব তাড়াতাড়ি সাকসেস হতে পারবে বা এই বিষয় নিয়ে কাজ করলে খুব তাড়াতাড়ি ফ্রিল্যান্সিংয়ে কেরিয়ার করতে পারবে। আমি এই বিষয়গুলো নিয়ে কয়েকটা এক্সাম্পল দিব। এই এক্সাম্পলগুলো আপনারা জানার পরে আপনাদের টোটালি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে যে আপনি ডিজিটাল মার্কেটিং করবেন নাকি আপনি গ্রাফিক্স ডিজাইন করবেন নাকি আপনি ওয়েব ডেভেলপমেন্ট করবেন। মনে করেন মেসিকে বলা হলো আপনি যদি ক্রিকেট খেলেন তাহলে আপনি একশোটা সেঞ্চুরি করবেন অথবা আপনাকে গড অফ ক্রিকেট বলা হবে। তো তখন মেসি যদি ফুটবল বাদ দিয়ে ক্রিকেট খেলতো হয়তোবা সে না মেসি হতে পারতো না একজন ভালো ক্রিকেটার হতে পারতো। আসলে আমাদের প্রত্যেকের মাঝে কোনো না কোনো ট্যালেন্ট লুকায়িত আছে, আমাদের নিজেকেই ফাইন্ড করতে হবে যে আমাদের মাঝে কোন ট্যালেন্টটা আছে। তো আপনি ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট হবেন নাকি গ্রাফিক্স ডিজাইন স্পেশালিস্ট হবেন না একজন ওয়েব ডেভেলপার হবেন, এই বিষয়টা কিভাবে সিদ্ধান্ত নেবেন বা এই বিষয়টা কিভাবে নিশ্চিত হবেন? এই বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য আমি আমার পার্সপেক্টিভ থেকে মানুষকে তিন ভাগে ভাগ করেছি। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের আশেপাশে বা আমাদের পরিচিত এমন মানুষ আছে, দেখবেন তাদের ডিজাইন সেন্স ভালো বা তাদের কালার সেন্স ভালো। এই ক্যাটাগরির যে মানুষগুলো রয়েছে যাদের এই ডিজাইন সেন্স কালার সেন্স ভালো, তারা কিন্তু অনায়াসে গ্রাফিক্স ডিজাইনের দিকে যেতে পারেন। হয়তোবা গ্রাফিক্স ডিজাইনে গেলে আপনারা খুব ভালো কিছু করবেন, শুধু গ্রাফিক্স ডিজাইন না, আপনারা ভিডিও এডিটিংয়েও যেতে পারেন। তো যাদের এই কালার সেন্স ভালো আর ডিজাইন সেন্স ভালো, তারা কিন্তু গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিংয়ের দিকে অনায়াসে যেতে পারেন বা এই বিষয়ে স্কিল ডেভেলপ করতে পারেন। নাম্বার টু এ আমাদের আশেপাশেই আমাদের পরিচিত এমন মানুষ রয়েছে যাদেরকে আমরা দেখি যে কোনো বিষয়ে তারা সমাধান দিচ্ছে, বা আমি বিপদে পড়েছি বা আমার একটা কোনো কিছু অসুবিধা হয়েছে বা আমি একটা কোনো জিনিসের সমাধান করতে পারছি না, আমি আমার সেই পরিচিত বা সেই শুভাকাঙ্ক্ষীকে গিয়ে বললাম যে আমার এই বিষয়টা সমস্যা হচ্ছে বা আমার এই জিনিসটা সমাধান করতে হবে বা আমার এই জিনিসটা ভেঙে গেছে, এটাকে কিভাবে রিপেয়ার করা যায়। তো এই ধরনের মানুষগুলো আছে যারা আপনাকে খুব তাড়াতাড়ি কোনো একটা উপস্থিত সমাধান দিবে অথবা আপনার এই নষ্ট জিনিসটাকে ঠিক করে দিবে বা আপনি যে একটা বিপদে পড়েছেন বা ভুল করছেন এই জিনিসটাকে ধরে দিয়ে সঠিক করে দেওয়ার চেষ্টা করবে বা সঠিক করে দেওয়ার ব্যবস্থা করবে। তো এই ধরনের মানুষগুলো যে রয়েছে আমাদের আশেপাশে, এই মানুষগুলোর মাঝে যে ওয়েব ডেভেলপমেন্ট করা বা ওয়েব ডেভেলপ করার যে যে অ্যাবিলিটিটা প্রয়োজন, এই মানুষদের মাঝে কিন্তু এই ধরনের একটা অ্যাবিলিটি থাকে। তো এই মানুষগুলো কিন্তু অনায়াসে ওয়েব ডেভেলপ বা ওয়েব ডিজাইনের দিকে যেতে পারে। নাম্বার থ্রিতে আমাদের আশেপাশে এমন মানুষ আছে বা আমাদের বন্ধুবান্ধব যারা দেখা যায় যে বিজনেস মাইন্ডেড, এমনও মানুষ আছে যারা এই বিজনেস রিলেটেড জিনিসগুলো ভালো বুঝে বা কিভাবে কমিউনিকেশন বাড়াতে হয় এই জিনিসগুলো ভালো বুঝে, বা এরা খুব সহজে যে কোনো জিনিসের একটা সঠিক জায়গায় বা সঠিক একটা মাপকাঠিতে নিয়ে এসে সেই জিনিসটার সাথে বা সেই পার্সনের সাথে একজনের সাথে আরেকজনের সম্পর্ক বিল্ড আপ করে দিতে পারে, বা তার এই ধরনের অ্যাক্টিভিটিসের দ্বারাই সে কিন্তু অনেক কিছুর প্রচার করতে পারে বা অনেক মানুষের মাঝে একটা কমিউনিকেশন তৈরি করতে পারে। তো যাদের মাঝে এই ধরনের কমিউনিকেট স্কিলগুলো রয়েছে বা কথা বলার দক্ষতা রয়েছে, উপস্থিত অনেক কিছু কথা বলতে পারে বা উপস্থিত কোনো জিনিসকে নিয়ে প্রেজেন্ট করতে পারে বা এই বিষয়ে উপস্থিত জ্ঞানটা তার ভালো, এই ধরনের মানুষগুলো কিন্তু অনায়াসে ডিজিটাল মার্কেটিংয়ের দিকে যেতে পারে। এতক্ষণ আমি যেই তিনটা বিষয় নিয়ে গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এবং ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কথা বললাম, এগুলো কিন্তু টোটালি আমার পার্সপেক্টিভ থেকে, আমার মস্তিষ্ক থেকে এসেছে। আপনারা যে আমার কথাকেই ভিত্তি করে আপনাদের সিদ্ধান্ত নেবেন এমনটা মোটেও না। আপনারা আপনাদের নিজের ভিতরে কোন ট্যালেন্টটা রয়েছে বা কোন জিনিসটা করতে আপনার ভালো লাগে সেই বিষয়টা খুঁজে বের করুন এবং সেই বিষয়ের উপর ভিত্তি করে আপনি আপনার কাজ শুরু করে দিন। তবেই আপনি স্পেসিফিক সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনি দীর্ঘদিন কাজ করতে পারবেন বা আপনার কেরিয়ার বিল্ড করতে পারেন। বা আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান তবেই কিন্তু আপনার এই ট্যালেন্ট বা আপনার যে প্রতিভাটা রয়েছে সেটাকে কাজে লাগিয়ে বা কাজ করার যে ইচ্ছা শক্তিটা রয়েছে সেটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি অগ্রসর হতে পারবেন। আপনাকে কখনোই কারো মোটিভেশনে ফোকাস করলে হবে না, মোটিভেশন নিতে পারেন কোনো কিছু শুরু করার জন্য, একটা আগ্রহ বাড়ার জন্য। অন্য কারো কথায় প্রভাবিত হয়ে বা সে ওয়েব ডেভেলপ করে অনেক বেশি টাকা পয়সা উপার্জন করছে বা ডিজিটাল মার্কেটিং করে টাকা পয়সা উপার্জন করছে, গ্রাফিক্স ডিজাইন করে একদম টাকা পয়সা উপার্জন করছে, এগুলোকেই স্পেসিফিকভাবে না দেখে আপনি যেই কাজটায় পারদর্শী হতে পারবেন বলে মনে করেন বা আপনার মাঝে এই অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনি সেই সেক্টরটাকে বা সেই স্কিলটাকে বাছাই করে নিয়ে আপনি কিন্তু আপনার ফিউচার কেরিয়ারকে স্টার্ট করতে পারেন বা এস্টাবলিশ করতে পারেন। দু হাজার পঁচিশ সালে এসেও রিলস দেখে বা মোবাইলে শুধুমাত্র ভিডিও দেখে সময় নষ্ট করতেছেন, নিজের মাঝ থেকে এই প্রতিভাটাকে খুঁজে বের করতে পারছেন না, আমি তাদেরকে বলবো যে আপনারা মোবাইল দেখেন, মোবাইলের মধ্যেই পড়ে থাকেন এবং শুয়ে শুয়ে সময় নষ্ট করেন। আপনারা যদি এখনও কাজে না লাগেন তাহলে মনে হয় না পরবর্তীতেও আপনারা কোনো বিষয় কনসেন্ট্রেট করতে পারবেন বা কোনো বিষয় নিয়ে এগিয়ে যেতে পারবেন। এবং এখনই খোঁজা শুরু করে দিন আপনার মাঝে কোন প্রতিভা রয়েছে এবং আপনার সেই প্রতিভার উপর ভিত্তি করে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার কেরিয়ারে সামনে যাওয়ার পথটাকে নিশ্চিত করতে পারেন। আমার ভিডিওটি দেখে আপনার যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।